হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabil Noman daily blogs to লন্ডনও আপনারা সবাই স্বাগতম। কী অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বলা। তো সকাল সকাল ভাবলাম আজকে বুটের ডাল দিয়ে একটু পরোটা বানাইয়া দিলে আমি সবরে খাই লিবা। এক একদিন চেষ্টা করি ডিফারেন্ট কিছু দিবার লাগে। তো জিকাইলাম সবরে বাটার লাগাইয়া পরোটা খাইবা এনে, কইলা কই খাইবা, কইতে আর বানাইলে জিকাইলাম কয় পিস করে খাইবা, কইলে না এক পিস করেও খাইবা। ও সকালে আসলে তেমন কিছু খাওয়াও যায় না, তো ইদানিং চেষ্টা করি একটু বাজি টাজি পরোটা দিয়া খাক্কা বা বুটের ডাইল টাইল দিয়া, কারণ শুধু মাংসও চলে আর কোনটাই আমার ঘরেও চলে কম। ও কারণে ভাবলাম যে সবজি টবজি পাইছেন তো একটু খাইবা, এমনি তো খাই না, নর্মালি আমি খাই। এখানে তারা আব্বুরে নিয়ে দিছি বানাইয়া, তাই না বা তারা খাওয়াই খাওয়াইয়া দিলা, দুইটারে খাওয়াইয়া এরপরে তাই না খাইছেন। আমি আবার কই আর একসাথে খাইলা পরে ঠান্ডা হয়ে যাবে না, না তাই দেখি আর স্টিল খাওয়াইরাও কন্টিনিউ, পরে বসে তাই না খাইছেন। তো এখানে আমি গার্ডেনও গেছি, আমার গার্ডেনও হই একটু আলু হারভেস্ট করে দেখি আলু বানছে নি, এক দুইটা তুলাম আমি দেখবো আর কি। তো দেখলাম যে না তেমন বানছে না, এটা অবশ্যই আমি আগা খাটিয়া দিছিলাম, এরপরে তিন আড়া ডিম দিছে, আর নাইলে তো এটা লাগার খসি নাই নি, একদম খসি নাই, এটা অনেক শক্ত হয়েছে। বাট আলু ধরছে ছোটো ছোটো, পরে আমি আর আনছি না, কই তাকক পরে তুল মানে আস্তে আস্তে। তো আলুর ফুল যে সুন্দর আসলে, আমি আলুর ফুল দেখছি না, পয়লা দেখছি। তো কই একটু আলু হারভেস্টিং করিলাই করিয়া দেখ মনে কোনটা বাজি টাজির মাঝে এড করবো। আর অবশ্যই আলুও নাই, আর শেষ হয়ে গেছে, কইতে আর যাই দেখি তো দুই চারটা আন মনে। পরে আলুর সাইজ দেখি আর ভালো লাগছে না, ও আর আনছি না, কই খাম নাই রে শোনা, তাকো কি কোন বড় হোক। আর আসলে হারভেস্টিং জিনিসটা আমার ভালো লাগে, ও কারণে হই একটু উঠাই, তো আমি টুকটাক হলা উঠাই। তো এই তো ছোটো ছোটো দেখি আমি আর জানি এখন না উঠাইতাম, কই তাকক তো পরে উঠাইয়া খাই মনে একসাথে। গার্ডেনের আলু খাইতে মজা লাগে, আলাদা একটা টেস্ট থাকে। কিনা আলু তাকে নিজের হাতের ফলানির আলুর মজা বালা খুব বেশি আর কি, তো আমার ভাল লাগে। দেখলানি ছোটো ছোটো একদম, ও কারণে আর উঠাইছে না, কই তিন চারটা তুলিয়ে আবার গাড়িয়ে রাখি দিছি, মরলেও মরবো আর বাঁচলেও বাঁচবো, পরে একসাথে না হয় তুল মনে। তো একটু দরকার আছিল দুই চারটারও কইছিলাম উঠাইতাম, পরে আর কই না কাম নাই থাকুক তো পরে খাই মনে। আপনার লগে আলুর ফুল শেয়ার করাম, দেখো কে কে দেখছে না কে কে দেখছেন না কমেন্ট করে জানাইবা। আমি আসলে কোনো সময় আলুর ফুল ধরা দেখছি না, তো আমি অবাক হয়েছি আলুর ফুল দেখে, আমি জানতাম না যে আলুর মাঝে ফুল দেখা যাচ্ছে কথা। তো এখানে আমার হাজব্যান্ডের একটা ডেলিভারি আইছে, তো দুই ফুয়ে এখন ওপেন করবা। এটা অনলাইনে স্পোর্টস ডাইরেক্ট থেকে অর্ডার করছেন, আমি কইতামও পারি না, ওলা অনেক সময় অনেক জিনিস অর্ডার করিলেন আসলে। তো গরু আইয়ালে ডেলিভারি পরে আমি দেখি যে তাই অর্ডার করছেন। তো ফুয়াইন তোরে কইরাম ওটা ওপেন করো তোমরা, ও দেখতা পারা তারার ওপেনের স্টাইল, খেয়ে কারে তুই ওপেন করতা পারতা পারা না। পরে আমি পারিয়া দিলাম, দেওয়ার পরে ওপেন করা, এই একটা লইয়া যাই রও ভাই, এই একটা লইয়া যাই রও ভাই, ছোটো জন এলোমেলো করা। তো কই কুলকা তারাও ওপেন করো, কাইন ওপেন তো করতা আর কিছু তো নাই।
তো আমার আসলে এটা অনলাইনেও জিনিস অর্ডার করাতে মানে একটা ভালো লাগে না, সাজা কথা আমার সরাসরি একটা জিনিস কিনতে ভালো লাগে। খামোখা ডেলিভারিতে আমি একটু ঘুরো হইলো, দেখা হইলো না। আমার হাজব্যান্ডে দেখছি সব সময় তাই অনলাইনও অর্ডার করতে ডেলিভারি চার্জ লাগাইয়া পছন্দ করেন, বাট আমার এটা পছন্দ না, আমার রিয়েল গিয়া দেখি আনতাম ওটা আমার পছন্দ। তো আসলে একটু অলস টাইপের মানুষ আমার কাছে লাগে, তো মানুষের খালি অনলাইনে অর্ডার করা, বাট অনলাইনে করতে মাঝে মধ্যে সব সময় নাই, আবার সব সময় অনলাইনে অর্ডার করা এটা একবারে কিলা লেখা লাগে, বিরক্ত লাগে নাইনি। তো দুই এক কোনটা দেখো, এক ফুয়ে এখন লইয়া গেছেন কি আর ফুয়ে আর ওখানে স্টিল চেক করা। তো আমি দেখি আর যে কোন ব্র্যান্ডের জুতা আনছেন, তো পরে ওটা দেখলাম, দেখো আপনারাও। তো আমার ফুয়ায় বড় ফুয়া ডাকের ছোট ফুয়ারে ওটা লইয়া আইবার লাগে, হে লইয়া গেছে কি খারিয়া, পরে আবার লইয়া আয়, বুঝছে যে এটা তার নাই, হে নিয়ে হাইট হইলাই লুকাইলাই যে কোনো জিনিস। তো খরটা লইয়া ওকে যাও গেছে আনাত, মানে যে কোনো জিনিস লইয়া হে টানাটানি একটু বেশিও করে, বাচ্চা তো বাচ্চা তোর অভ্যাস মনে হয় ওলাও। স্লাজেঞ্জার একটা জুতা অর্ডার করছেন, তো কত জাত ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের নাম মনে রাখতে আসলে। স্লাজেঞ্জার তো দেখে ভালো লাগছে জুতাটা, বাদ নয় নাইসও হয়েছে, কালারও একটু আনকমন আছে, সব দেখা যায় সচরাচর তো আমরা দুই চার কালার উপরেই দেখা যায়, অন্য কালারও নয় না। তো গ্রে আছে না, আমার ভালো লাগছে গ্রে জুতা আসলে একটু ভালো লাগে আমার, গ্রে কালার যে কোনো জিনিস আমার একটু ভালো লাগে। এখন ইদানিং দেখছি আসলে মানুষের মনে হয় কালার চেঞ্জ হয় টাইমে টাইমে, আমার কাছে ওটা লাগে, আমার কাছে লাগে এখন আমার গ্রে জিনিসের বাদে একটু এফোর্ট হয়েছে, অফ হোয়াইট গ্রে ওগুলা। তো সকালে পরোটা খাইয়া কইনানি লুব হয়ে গেছে, তো আমি একটু হালুয়া বানাইছিলাম দুপুরে, এখন মানে নাইট টাইমে ঘুমাই যেতে আর কি, তো রাত্রে ডিনার হইতে পারেন, তো ডিনারের লাগে কইরা আমটারে পরোটা আর হালুয়া দিলাম, হালুয়া দিয়ে খাইলাম। তো পরে তাইনও খাইছে নি দুই পিস পাইছেন আর খাইছে হইছে না, তারা এমনি অন্যতা এক্সট্রা খাইছে, ফলে আনছি তারার লাগে কই একটু চেষ্টা করবো খাইলে, যদি খায় দুই এক কামড় রাখি, সব তো আবার তারা খায় না। তো পরে তাইনও দুই পিস খাইছেন, মজাও লাগছে, কইছেন হালুয়াটা মজা হয়েছে, কইরা thank you হালুয়া মজা হয়েছে। তো অবশ্যই বানাইছি, তো চেষ্টা করছি মজা হইবার লাগে মাশাল্লাহ, যেটাও বানাই টুকটাক, মানে অত আহামরি না হইলেও মানে খাইবার মতো হয়ে যায় আমার কাছে মনে হয় আর কি, নিজের তারিফ নিজে করা হয় না, তারপরেও কইরাম মানে আমি যে কোনো জিনিস কম বানাই কম করি, আমি কাজ একটু কমও করি, অত যে ঝামেলা বেশি করে কাম করা এটা আমার পছন্দ নাই, বাট গুছ গাছ করি সুন্দর করে করি। তো এখানে তার খাইরে আর আমি হইতে একটু মেহেন্দি এপ্লাই করিলে, আমার মাথার মেহেন্দি গেছে গিয়ে একটু, তো আছে যখন গরতে আর এপ্লাই করিলে ও আমি করছি, মানে এখন প্রায় আমার দেখবা মেহেন্দি মাখা, তোমার মেহেন্দি মাখতে পারলে আমার ভালো লাগে। তো এখানে আমার পরের দিন ফ্রিজও হাত দিয়ে দেখি আইসক্রিম শেষ শেষ হয়ে গেছে, হইতে আর একটু আইসক্রিম আনিলে, আর আইসক্রিম আনাত গেলে তো স্বাভাবিক বুঝো তো কিছু তো কিছু না আনবো না এনে স্বাভাবিক।
স্পেশালি আর কি গেছি আইসক্রিমের লাগিও, তো এখানে লিডেলও গেছি, পাক ফুডও গেছি এর আগে গিয়ে আরও টুকটাক কিছু জিনিস আনছি, স্ন্যাক্সও বেশি কিছু না, কিছু মিটও আনা হয়েছে। তো ওখানে গোলাপের গাছ দেখলাম, কই দেখো ফুটোইয়া ফরিজার মরিজার, এরপরেও দাম কমান না, যদি কমাইতো তো সব টিয়া নিয়ে লইয়া গার্ডেনও গাড়িয়ে রাখি দিলাম মানে না, এমনিতে তো মরি যাইব, ফালাই দিবে, তার দাম কমাইলাস না এখানে।
চকলেট আইসক্রিম খাইতেন
Chocolate ice cream.
ওই না তোমার চকলেট
Not chocolate.
ভাইয়ার নেপি টিস্যু টিস্যু হারাইতে হইবে, শেষ হয়ে গেছে। আবার ব্রেড ব্রেড আনছে তো ভালো লাগে। তোর নাবিলের মানে নেপিও গুলো তো আমার চকলেট দিয়া নেপিও গুলো হবে।
Put it ice cream.
Waffles waffles আরো আছে, ওগু তো রয়েছে কিছু ভালো। ও আইসক্রিম তারা এখন ভালো লাগছে, ডাক্তার ওগুলো আমার ভালো লাগছে, আমি ওকে খাই। একটা ওয়াইপস আনছি।
Put the chocolate.
তুমি গ্লাস এনে তুই না গ্লাস আনো ওরা বাবা না তো পেঁয়াজ রেড রেড পেঁয়াজ দিয়ে করে নাও, রেড পেঁয়াজ দিয়ে আমরা চাটনি দিয়ে খাই, তার লাগে রেড পেঁয়াজ দিচ্ছি। ও দুই এটা নিয়ে ফ্রিজে রাখিলাম। ওকে, এখানে কোথায় আছে? এগুলো তো আমার ছোটো নুডলস, এটা তার লাগে। আদা পেস্টের বইয়াম শেষ হয়ে গেছে, আনছি জিঞ্জার পেস্ট। ওকে, আর এনে কিছু মাংস টাংস।
That's it, ওগুলাও টুকটাক কইলাম জানি, আর তেমন কিচ্ছু নাই। তো এখানে পরোটা সরোটা বানানি হয়, খাওয়া হয়। ওখানে মাছের চাটনি করছিলাম, শাকও রান্ধিছিলাম, লাল শাকও রান্ধিছিলাম। তো আমি একটু মাছ চাটনি দিয়া হয় পরোটা দিয়ে একটু খাইলে, আমারও পেটও ভুক লাগছে, আমি খাইছি না সকাল থেকে কিছু, তো ভাবলাম একটু মাছের চাটনি দিয়ে পরোটা খাইলাই। তো এখানে আইসক্রিম আবার খুলিয়া ফুয়ারে ডাকিয়া নিয়ে আইসক্রিম এগো দিয়া হয়, চকলেট খাইছে তো আইসক্রিমও খাইলাক, একটা গরম আছে, অনেক বেশি গরম। তো খুলিয়া প্রথমে তারে দিয়ে উদ্বোধন করে, তারও একটা দিছি, আমি নিজেও একটা খাইছি। গরমের দ্বারা আমিও আইসক্রিম খাওয়া ধরছি, আইসক্রিম ড্রিঙ্কস আসছি, এরপরে আইসক্রিম খাইলাম, ঠিক না তারপরেও খাইলাম। মানে আইসক্রিম টাইসক্রিম ড্রিঙ্ক কিতা খাইলে আমি তাতে কোনটা না খাইলেও শরীর বাড়ি যায়। তো মিনি ওটা আনি, তারা তো ছোটো নেয়নি, ছোটো দুইজন, তো দেখা যায় বড়টা আসলে তারা শেষ করতে পারে না, শেষ করার আগে মানে লেটি যায়, যদি লেটতো না নানি মেল্ট হয়ে যায়, কি লেটি যায় কইরাম, মেল্ট হয়ে যায়। তো মেল্ট যদি হইতো না তোমার, তো আমরা মেল্ট যদি হইতো না তো ধরুন আস্তে আস্তে পরে না হয় নিচেরটুকু খাইল নে, দেখা যায় তারা উপর খাইতে খাইতে নিচেরটুক মেল্ট হইয়া পড়ে যায়। তো বাচ্চাদের ক্ষেত্রে আমি মনে করি মিনিটা ঠিক আছে, বাট এমন না যে বিগ ওয়ানটা আনি না, আমিও বিগ ওয়ানটা আনি।
দেখলানি মেল্ট হয়ে যায় করে আমার ছোটো ফুয়ারে নিচে আমরা ফ্রিজ দিয়া দিই ওলাখান। দেখছেন তানাতে চকলেট পরি যায়, কিতা পরি যায়। তো তার আব্বুরও একটা দিছি, তার আব্বু আমি আর আমার ফুরি আমরা খাইছি অরেঞ্জটা, আর তারা দুই বাইরে দিছি চকলেটের ওটা। আজকের ভিডিওটা ও পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবে। আল্লাহ হাফিজ।